ধরেন আমি একটা মেয়েকে পছন্দ করি, তাকে সর্বপ্রথম আমি কি বললে পটে যাবে বলেন তো?
কি বললে পড়ে যাবে?
হ্যাঁ,
আমি তোমাকে ভালোবাসি।
এটা বলে পটে যাবে?
ইয়েস।
আমি যদি আপনাকে বলি আমি ভালোবাসি, তাহলে আপনি পটে যাবেন?
হুম, অবশ্যই।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, আমি বলেন তো এমন কোন জিনিস দিনের বেলা ঘুমিয়ে থাকে, রাত হলে জেগে ওঠে?
রাত হলে জেগে ওঠে।
বলেন।
পারি না, আমি তো পারতাছি না।
আপনি পারতেছেন না?
না।
আচ্ছা দর্শকেরা আপনারা কমেন্টে উত্তর জানিয়ে দিবেন, ঠিক আছে, এটার উত্তর কি হবে, ঠিক আছে? বলেন তো মেয়েদের এমন কোন জিনিস যেটা ছোট থাকে ছেলেরা চাইলে বড় করতে পারে, সেটা কি?
ছি আল্লাহ, আল্লাহ, কি প্রশ্ন!
আপু একদম পজিটিভ বলেন,
মানে আরেকবার বলেন তো।
আপনি বলেন। আচ্ছা, প্রশ্নটি হচ্ছে মেয়েদের এমন কোন জিনিস ছোট থাকে ছেলেরা চাইলেই সেটা বড় করতে পারে?
কোন জিনিস এমন এটা?
এটার উত্তর আপনারা দিয়ে দেবেন অবশ্যই কমেন্ট বক্সে, ঠিক আছে? বলেন তো একই নামে একটা প্রাণী আছে, একটি ফল আছে, সে ফলের নাম কি?
Dragon, dragon.
Dragon.
হুম।
একদম দোকানদারের কাছে যায় বলবেন চার নাম হচ্ছে চু, দোকানদারের কাছে কিভাবে চাবেন?
চাই তো বলবো নাকি?
না, চার নাম হচ্ছে চু, চু কিভাবে বলবেন?
চার নাম চু।
কি বলবেন বলেন, কিভাবে বলবেন? ওই নামই তো বলতে হবে যে এটা দেন আমারে, বলেন।
চু দেন।
হ্যাঁ, আচ্ছা, যদি আমাকে ধরেন আমি একটা মেয়েকে পছন্দ করি, তাকে সর্বপ্রথম আমি কি বললে পটে যাবে বলেন তো?
কি বললে পড়ে যাবে?
হ্যাঁ,
আমি তোমাকে ভালোবাসি।
এটা বলে পটে যাবে?
ইয়েস।
আমি যদি আপনাকে বলি আমি ভালোবাসি, তাহলে আপনি পটে যাবেন?
হুম, অবশ্যই।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ।
আমি একটা গান বলবো, গানের সুরে আপনি একটা গানের পরে কলি বলবেন, ঠিক আছে? আচ্ছা, আমার সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি।
সত্যি ভালোবাসা,
এটাই বাস্তব।
এটাই বাস্তব। দর্শক কি বলছে দেখছেন? জিনিসটা জন্ম ঠান্ডায়, মৃত্যু গরমে, তবুও কেউ বন্ধুর মতো আবার কেউ শত্রু, জিনিসটা কি বলেন তো? বলেন, ঠান্ডায় কোন জিনিস জন্ম হয়?
বললেন, আবার বললেন।
হ্যাঁ, জিনিসটা জন্ম ঠান্ডায়, মৃত্যু হয় গরমে, তবুও কেউ বন্ধুর মতো আবার কেউ বা শত্রু, জিনিসটা কি
আইসক্রিম।
বলেন? বলেন। মানুষের শরীরে সর্বমোট কতগুলো হাড় আছে বলেন তো? একদম সহজ একটি প্রশ্ন, বলেন।
আমরা পারলাম না ভাই।
আচ্ছা পারবেন, পারবেন, আপনার দুইটা পারছেন, আরেকটা পারলে তো গিফট পাইবেন না, বলেন।
5টি।
পাঁচটি, পাঁচটি হাড় থেকে সারা শরীরে।
না না।
যে জিনিসটা ধোয়া না তবুও সবাই ধোয়া বলে থাকে, জিনিসটা কি বলেন তো?
সবাই ধোয়া মনে করে।
বলেন, পারতেছেন না? আপনি বলেন।
আমি পারবো।